প্রস্তুতি চলছে ক্লাব ডায়মন্ডের যে আলোকসজ্জা শোভাযাত্রা আগামী শনিবারের জন্য।
আমি যাচ্ছি কালনার কলেজের সামনে দিয়ে। এখন টাইম হচ্ছে এগারোটা কুড়ি। এই সময় কালনায় এরকম রাস্তার পরিস্থিতি, পেছনটা একদম ফাঁকা ফাঁকা দেখতেই পাচ্ছ, মানে লোকজন জানি না আজকে সেরকম কিন্তু ঠান্ডাও পড়েনি। আর তার উপরে আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, সেটাও যদিও হয়নি, কিন্তু তাও সরস্বতী পুজো মানে সম্ভবত প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা আলাদা উত্তেজনা, আবেগ কাজ করে যে বন্ধু এবং নিজের কাছের এবং প্রিয়জনের সাথে ঘুরবো। তো এই সময় রাস্তার এই অবস্থা যায় না কেন, হয়তো অনেকেই পুজো করে দিনের বেলায় হয়তো ঘোরাটা সেরে নিয়ে যায়, তার জন্য। এটা হচ্ছে সাউ সরকার মোড়ের ঠিক উল্টো দিকের অপোজিট রাস্তাটা। রাস্তার অবস্থা দেখেই বুঝতে পারছো রাত সাড়ে এগারোটার সময় কি অবস্থা।
লাইটিংটা সত্যি দারুণ, বেশ একটা ডিজাইন তৈরি করেছে। তো এখন যাচ্ছি বন্ধু সমিতি, এটা লক্ষণ পাড়ার। রাত যেহেতু অনেকটা হয়ে গেছে তার জন্য একদম ফিকে ফিকে লাগছে দর্শনার্থীদের, কিন্তু এদের যে এই র্যাম্প ওয়াকটা এটা সত্যি দারুণ করেছে। এখানে কিন্তু প্রত্যেক বছর এই ধরনেরই প্যান্ডেল এরা করে, প্লাস এদের আলোকসজ্জার যে শোভাযাত্রা তাতে এরা বিশেষ ব্যবস্থা করে। এই লাইটগুলো দারুণ লাগছে দেখতে, স্ট্রেট তাকালে সত্যি মন জুড়িয়ে যাচ্ছে একদম। প্রতিমার এই মণ্ডপের ঠিক পেছনটা সবুজ গাছে ভরা, রাত্রে বেশ অন্ধকার, তার মধ্যে মা এখানে সাদা এবং বিভিন্ন লাইট শ্যাডোতে দারুণ একটা প্রতিমূর্তি ভিউ তৈরি করছেন। এখানে মায়ের সাথে গণেশ, লক্ষ্মী, লক্ষ্মী বলা যাবে না, দুটো পরী আর কি আছে। বন্ধু সমিতির এই ছোট্ট নিবেদন সত্যি আকর্ষণীয়। এখানে কোনো একজন ব্যক্তির শ্রদ্ধা জানানো হয়েছে, এটা হচ্ছে তাদের সদস্যগণের লিস্ট।